নমস্কার। প্রকৃতির অলৌকিক কিছু আবিষ্কার আছে যেগুলো মানুষকে সুস্থ রাখার জন্য প্রকৃতি সৃষ্টি করেছেন, কিন্তু আমরা আমাদের অজ্ঞতার কারণে এবং সঠিক তথ্য প্রচার না হওয়ার কারণে আমরা অনেক কিছু থেকে নিজেরা নিজেদেরকে বঞ্চিত তো করছি, প্লাস আমরা সঠিক ব্যবহার না করতে পারার ফলে যে ঘাটতি আমাদের শরীরে তৈরি হচ্ছে তার জন্য হচ্ছে বড় বড় রোগ। আর রোগ হলেই আমরা ছুটছি চিকিৎসা করার জন্য, অর্থাৎ শরীরের সিগন্যাল বা ঘাটতি না মেটানোর চিন্তা না করে আমরা কষ্টকে মুক্তি দেওয়ার জন্য ওষুধ খুঁজে বেড়াচ্ছি। কিন্তু আপনি এবার ভেবে বলুন তো, আপনার শরীরে কোনো কেমিক্যালের ঘাটতি হয়েছে, সেই ঘাটতির জন্য আপনার শারীরিক কোনো সমস্যা হচ্ছে, আপনি ডাক্তারবাবুর কাছে গেলেন, ডাক্তারবাবু আপনার সেই কেমিক্যাল বা ফর্মে অর্থাৎ ফ্যাক্টরিতে তৈরি কিছু মেডিসিন আপনাকে দিল, আপনি খেয়ে সাময়িক মনে হচ্ছে আপনি ভালো আছেন, কিন্তু মনে রাখবেন ওই কেমিক্যালটা কিন্তু প্রকৃতি দিয়েছিল আপনাকে সুস্থভাবে বাঁচার জন্যে। আপনি কেন প্রকৃতির কেমিক্যালটা ইউজ না করে কেন ফ্যাক্টরি কেমিক্যাল ইউজ করছেন, যার প্রচুর পরিমাণে সাইড এফেক্ট আছে সেটা আপনি জানেন। কিন্তু প্রকৃতির তৈরি কোনো কেমিক্যাল যদি নেন তার কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনো পর্যন্ত দেখা যায়নি। তাই ন্যাচারোপ্যাথিক এমন একটা সূত্র নিয়ে এসেছি আমি আজকে আপনাদের সামনে, যে ভোরের সোনালি আলোয় যখন রান্নাঘরে থেকে রসুনের গন্ধ ভেসে আসে, তখন কি আপনি কখনো ভেবেছেন যে ছোট্ট কোয়াগুলোতে লুকিয়ে আছে প্রকৃতির এক আশ্চর্য ওষুধ? হ্যাঁ, আজ আমরা জানবো রসুনের আসল গুণ কোথায়, রসুন কিভাবে ব্যবহার করতে হয়, রসুন রান্না করলে কি সেই গুণ আদৌ থাকে, আর কাঁচা রসুন খাওয়ার পিছনে বিজ্ঞানের কি রহস্য আছে। তাহলে ভিডিওটা আমার মনে হয় সবার জানার দরকার। তো চলুন ধাপে ধাপে শুরু করি। প্রথমেই বলবো রসুনের বৈদিক পরিচয়। আয়ুর্বেদের ভাষায় রসুনের নাম হচ্ছে লসুন। একে বলা হয় রসন, অমৃত সদৃশ্য, অর্থাৎ রসুন অমৃতের সমান জীবনদায়ী।
তাহলে এই কথাটার মধ্যে কতটা গুরুত্ব একটু বুঝে নেওয়ার চেষ্টা করুন। রসুন সম্বন্ধে চরক সংহিতায় বলা হয়েছে, রসুন বাত ও কফ নাশ করে, হজম শক্তি বাড়ায়, রক্ত শুদ্ধ করে আর প্রাণ শক্তি জাগিয়ে তোলে। আচ্ছা বলুন তো, একটা মানুষের সুস্থ থাকতে গেলে এর বাইরে আর কি দরকার? আপনার শরীরে যদি কোনো ব্যথা না থাকে, আপনার শরীরে যদি কোনো কফ দোষ না থাকে, আপনার শরীরে যদি পিত্ত দোষ না থাকে, অর্থাৎ বাত, পিত্ত, কফ এই তিনটে যদি দোষ না থাকে, তাহলে আয়ুর্বেদের মত অনুসারে আমি তো সুস্থ। তাহলে সুস্থ থাকার মহা রহস্য লুকিয়ে আছে এই রসুনের মধ্যে, আমরা জানি না বা সঠিকভাবে কেউ বলে না। এটা হচ্ছে আসল কথা। প্রাচীন ঋষিরা বলতেন, প্রতিদিন অল্প পরিমাণ রসুন খেলে দেহে ওজস বৃদ্ধি হয়। ওজস অর্থাৎ তেজ, সপ্ত ধাতু শেষ ধাতু ওজস অর্থাৎ তেজ সৃষ্টি হয়, মনে জীবনী শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এটা কিন্তু প্রাচীন ঋষিমুনি ঋষিদের কথা। আর আধুনিক বিজ্ঞানের রসুনের রহস্য বলতে গিয়ে এবার আধুনিক বিজ্ঞানের কিছু রহস্য যারা ল্যাবে রিসার্চ করে বড় বড় বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, সেই রকম কিছু রহস্য নিয়ে আলোচনা করা যাক। রসুনে আছে 30টারও বেশি বায়ো অ্যাক্টিভ যৌগ। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে যৌগটা রসুনের, যার জন্য রসুনের এত জনপ্রিয়তা, সেটা হচ্ছে অ্যালিসিন। এই অ্যালিসিন হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা শরীরে ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস এই তিনের সাথেই যুদ্ধ করার ক্ষমতা রাখে। বৈজ্ঞানিক কিছু তথ্যের সূত্র বলছি, জার্নাল অফ নিউট্রিশন 2016 সালে তাতে বেরিয়েছে রসুন রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। সঠিক পদ্ধতি যদি আমরা রসুন ব্যবহার করি, রক্তচাপ এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটা কিন্তু আমার কথা না, জার্নাল অফ নিউট্রিশন 2016 সালের গবেষণা থেকে বেরিয়েছে। ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট USA রসুনের সালফার যৌগ কিছু ক্যান্সার কোষের বৃদ্ধিও রোধ করতে পারে, এই ব্যাপারে গবেষণা করে বলছে। ক্লিনিক্যাল নিউট্রিশন 2020 সালে তাতে বেরিয়েছে ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ভাইরাল ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে রসুন। তাহলে রসুন নিয়ে কত বড় বড় গবেষণা হয়েছে বলুন দেখিনি, কিন্তু আমরা এগুলো খবর রাখি না। এক কথায় রসুন হলো আমাদের শরীরের প্রাকৃতিক প্রহরী। এটি কিন্তু হৃদযন্ত্র, লিভার, হজম, এমনকি মস্তিষ্কের কোষ পর্যন্ত সবাইকে রক্ষা করে।
শুধু আমরা ব্যবহার জানি। আমরা কি করি, প্রতিদিন রসুনকে ভালো করে থেঁতো করে বেটে ভেজে কষিয়ে খাচ্ছি, আমরা বলছি রসুন খাচ্ছি। আচ্ছা, এই ব্যাপারে বিজ্ঞান কি বলছে? রান্না করলে কি গুণ থাকে? বিজ্ঞান কি বলছে? এটা সবচেয়ে বড় প্রশ্ন আজকের দিনে। কেন আমরা রসুন খাই, সবাই খাই, প্রতিদিন খাই, কিন্তু রান্না করে খাই। এবার রসুনের যে মেইন কম্পাউন্ড, আরো যে কম্পাউন্ড লাগে সেগুলো তো ধ্বংস হয়, মেইন কম্পাউন্ড অ্যালিসিন, সেই অ্যালিসিন নষ্ট হয়ে যায়, যে কারণে আমরা রসুনের এতক্ষণ এত উপকার বললাম, রান্না করে খেলে সেই গুণের 70-80% ধ্বংস হয়ে যায়। কিছু কিছু জিনিস অল্প স্বল্প থাকে, তাও কি, তাও যদি টেম্পারেচার 60 ডিগ্রির মধ্যে থাকে রান্নার সময়, কিন্তু আমরা তো সেটা হাই ফ্লেম হাই ফ্রাই না করলে তো খাই না, ফলে ওর উপকার সমস্ত 100 ডিগ্রি পেরোলেই সব ধ্বংস। এটা রিসার্চ বলছে। কিন্তু আমরা রোজ রসুন খাই, আশা করি রসুন তো আমি খাই, কিভাবে খাই সেটাই একটা কথা। বিজ্ঞানীরা দেখেছেন যখন রসুনকে তাপ দেওয়া হয় তখন এনজাইম ধ্বংস হয়ে যায়, ফলে অ্যালিসিন তৈরি হতে পারে না। সোর্স বলবি কোথা থেকে এই রিসার্চটা পেলাম আমি? Journal of agriculture and food chemistry 2000 সালে, তাতে এই রিসার্চটি বেরিয়েছে। যখন আমরা রসুনকে হিট দিই তখন রসুনের অ্যালিসিন এনজাইম ধ্বংস হয়ে যায়। তবে আসার কথা, যদি রসুন চূর্ণ করে 5-10 মিনিট অপেক্ষা করে তারপর যদি রান্না করা, তাহলে কিছুটা অ্যালিসিন পেলেও পেতে পারে। ঠিক আছে। এবার কাঁচা রসুনের প্রমাণিত উপকারিতা বলি একটুখানি। তবে কাঁচা রসুনের প্রমাণিত উপকারিতা বলার আগে একটা জিনিস বলবো, রসুন দিনে বেশি খাওয়া উচিত না, 2 থেকে 3 কোয়া। রসুনের ধর্ম গরম, অত্যাধিক গরমে 1 থেকে 2 কোয়া, শীতকালে 2 থেকে 3 কোয়া রসুন খাওয়া যেতে পারে। রসুন যখনই খাবেন রসুনকে গোটা চিবিয়ে খাবেন না, ওতে কোনো লাভ হয় না। রসুনকে কুচি কুচি করে কেটে 5 থেকে 10 মিনিট রেখে দিন, ওকে অ্যালিসিন কাটার পরেই প্রোডাকশন হয়, আপনাকে কেউ বলেনি, আমি বলছি। অ্যালিসিন কুচানোর পরে বায়ুর সংস্পর্শে আসলে কেমিক্যাল চেঞ্জ হয়ে ও অ্যালিসিন প্রোডাকশন হয়, যে অ্যালিসিন হচ্ছে রসুনের সবচেয়ে বড় উপকারী জিনিস। 5-10 মিনিট রাখার পরে এইবার কাঁচা স্যালাডের সঙ্গে মিশিয়ে চিবিয়ে খান।
আপনার মুখে গন্ধ হবে না, আপনার রসুনের ঝালটাও মুখে লাগবে না, আপনি বুঝতেই পারবেন না রসুন খেলেন। কিন্তু সঙ্গে সঙ্গে খেলে রসুনের ঝাল আছে, রসুনের কিছু ক্ষতিকারক দিক আছে, আর উপকারী দিকটা পাচ্ছেনই না, অর্থাৎ অ্যালিসিন তৈরি হয় না। অ্যালিসিন তৈরি হতে 5 থেকে 10 মিনিট কোয়াটাকে কেটে রাখতে হবে, এটা বলে দিলাম। প্রতিদিন যদি আমরা 1-2 কোয়া রসুন খাই তাহলে আমাদের শরীরে কি কি হয় চলুন দেখে নিই। রক্তচাপ ও কোলেস্টেরল কম থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম ভালো হয়, ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, শরীরের মধ্যে প্রদাহ, ইনফ্লামেশন বা বিভিন্ন রকম সংক্রমণ কম হয়। আচ্ছা, এটার সোর্স কোথা থেকে বললাম? জার্নাল অফ মেডিসিনাল ফুড 2015 সালে, NCBI review 2019 সালে আবার রিভিউ হয়েছে, তাতে কিন্তু এই রিসার্চ রিপোর্টটা এসছে। আচ্ছা, রসুনের সবই উপকারী দিক, সাবধানতা নিশ্চয়ই কিছু আছে, কেন পৃথিবীর প্রায় প্রত্যেকটা জিনিসের উপকারিতা এবং অপকারিতা দুটোই আছে। তা প্রথম সাবধানতা, রান্না করে খেলে রসুনের উপকারিতা নাই, কাঁচা খেলে রসুনের প্রচুর উপকারিতা, অমৃত তুল্য বলা হয়েছে। রসুন যতটা উপকারী, অতিরিক্ত খেলে ততটাই কিন্তু সমস্যাও হতে পারে, এটা মাথায় রাখবেন। খালি পেটে রসুন একদম নয়, খালি পেটে রসুন বেশি খেলে গ্যাস, অম্বল, পেট জ্বালা পড়া হতে পারে। যারা ব্লাড থিনার বা অ্যাসপিরিন জাতীয় ওষুধ খান তাদের কিন্তু রক্তপাতের ঝুঁকি বেড়ে যায়। কারণ হচ্ছে আপনি অ্যাসপিরিন খাচ্ছেন রক্ত পাতলা করার জন্য, রসুনেরও ধর্ম রক্ত পাতলা করা, মানে রসুনও ন্যাচারাল অ্যাসপিরিনের কাজ করে। এবার দুটো ওষুধ পড়লো, ফলে আপনার রক্ত জমাট বাঁধার ক্ষমতাটা কমে যাবে। বাই চান্স যদি কেটে যায় তখন কিন্তু রক্ত জমাট বাঁধানো বা রক্ত বন্ধ করা মুশকিল হয়ে যাবে। অতএব যারা অ্যাসপিরিন জাতীয় ওষুধ খান তারা আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ না করে কখনোই সিদ্ধান্ত নেবেন না। অতিরিক্ত খেলে মুখে দুর্গন্ধ হতে পারে, ত্বকে অ্যালার্জি হতে পারে, চুলকানি হতে পারে। ওই জন্য আমি সঠিক মাত্রা আমি আগেই বলে দিয়েছি। সঠিক রসুন খাওয়ার উপায়টা আবার বলে দিচ্ছি, ভালো করে বুঝে নিন কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। সকালে খালি পেটে 1-2 কোয়া কাঁচা রসুন হালকা থেতো করে চেপে 5 থেকে 10 মিনিট রেখে দিন। তারপরে সেটা কুসুম কুসুম গরম জলে দিয়ে গিলে খেতে পারেন। এতে সর্বাধিক অ্যালিসিন পাওয়া যায়। কিন্তু কেটে থেতো করে 5-10 মিনিট রাখাটা কিন্তু খুব জরুরি, এটা মাথায় রাখবেন।
সকালে চাইলে মধুর সঙ্গে মিশিয়েও খাওয়া যেতে পারে। রান্না করতে হলে আগে থেঁতো করুন বা কুচিয়ে দিন, তারপরে 5-10 মিনিট রাখুন, রেখে রান্না করুন। নাই আমার চাইতে কানা আমা, অর্থাৎ মন্দের ভালো হবে, কিন্তু কেটেই সঙ্গে সঙ্গে রান্না করা এটা মোটেই ভালো জিনিস নয়। এটা কিন্তু গার্লিক অ্যাজ ফাংশনাল ফুড 2015 সালের রিসার্চ থেকে এটা বলা হয়েছে। তাহলে বৈদিক জ্ঞান আর আধুনিক বিজ্ঞান দুয়ের কথা শুনলে কি বোঝা গেল, বুঝলাম আমরা যে হাজার হাজার বছর আগেই আমাদের ঋষিরা জানতেন রসুনের আসল শক্তি। বৈদিক ধারণা আর আধুনিক ব্যাখ্যা যদি মেলাই, তাহলে রসুনের কাজ হলো রক্তশুদ্ধি, অগ্নিবৃদ্ধি, বাতনাশক, ওজস বৃদ্ধি। তাহলে উত্তরটা স্পষ্ট হয়ে গেল। রসুন রান্না করলে গুণ কমে যায়, পুরোটা নয়, কতটা সেটা বলতে পারবো না, থাকে, কিছুটা থাকে। আর সঠিকভাবে খেলে একটা ছোট রসুন হয়ে উঠতে পারে আমার আপনার শরীরের জন্য সবচেয়ে বড় রক্ষা কবচ। প্রকৃতি আমাদের দিয়েছে এমন অসাধারণ ওষুধ, শুধু জানতে হবে কিভাবে সঠিকভাবে ব্যবহার করা হয়। ইউটিউবে তো বহু ভিডিও বহু লোকে করে, কিন্তু স্বাস্থ্য সমৃদ্ধির ভিডিওগুলো একটু বড় হয়, কিন্তু প্রতিটা জিনিসকে একটা একটা করে ধরে ধরে তার সায়েন্টিফিক যুক্তি বিশ্লেষণ করে দর্শকদের বোঝানো হয়, যাতে দর্শকরা মিসগাইডেড না হয় এবং প্রতিটা প্রাকৃতিক জিনিসের উপকার সঠিকভাবে তারা নিতে পারে। তাহলে আজকের ভিডিওতে কিন্তু আমরা নিশ্চয়ই কিছু জানতে পারলাম যা আগে কখনো হয়তো শুনিনি। তাহলে একটা লাইক তো আমি আশা করতেই পারি। আর যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এমন বৈজ্ঞানিক ও বৈদিক জ্ঞানই আমাদের প্রতিদিন জীবনকে আরো সুস্থ করে তুলবে। নমস্কার, আজ এই পর্যন্ত থাক। আগামী ভিডিওতে আবার দেখা হবে কোনো নতুন বিষয় নিয়ে।